আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নানির রেসিপিতে চাল কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আর এটা খেতে যে কী পরিমাণ মজা, স্পেশাল একটা উপকরণ যোগ করার কারণে এটার স্বাদ বেড়ে যায় বহুগুণে। আর শুধুমাত্র এই চাল কুমড়োর রেসিপি দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। এটা এত বেশি মজার হয়, দেখতে থাকেন আমি কিভাবে করি। আর ভিডিও ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, তাহলে যখন এটা আপনার বানাতে ইচ্ছা করবে তখনই কিন্তু আপনি একটু দেখে নিতে পারবেন। তো তার জন্য আজকে একটা বেশ কচি চাল কুমড়ো নিয়েছি, আর এটা বেশ ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিন্তু এটা আমি ধুয়েও নিয়েছিলাম। হ্যাঁ, তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একটা গ্রেটার দিয়ে বেশ ভালোভাবে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। ঠিক এই যে ঠিক এরকম হয়েছে, ওই যে যে মোটা যে অংশটা থাকে না সেটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, এতে করে সুবিধাও হয় গ্রেট করতে। তো তারপরে একটা স্ট্রেনারে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে হাত দিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে মেখে নেব। স্ট্রেনারে রেখে দিলে হয় কি, এক্সট্রা যে চাল কুমড়োর পানিটা আছে সেটা কিন্তু পড়ে যায়। আপনি যখন এটা রান্না করবেন তখন কিন্তু আর এটা পানি পানি লাগবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা বিশ মিনিটের জন্য রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন প্রায় বিশ মিনিট পরে কিন্তু কতটা পানি বের হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে যাব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, তাতে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরা ফোড়ন, সাথে দিয়ে দেবো বড় একটা রসুন কুচি, তার সাথে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। এবার এই সব কিছু বেশ ভালোভাবে নেড়ে ভেজে নেব। সাথে দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। আমার নানি যখন এই রান্নাটা করতেন তখন তো মাটির চুলায় করতেন, এত বেশি মজা হতো। গাছ থেকে তাজা চাল কুমড়ো এনে তারপর উনি তো তাজা তাজা ভাজি করতেন, ভীষণ মজা লাগতো খেতে। তো এখন এর মধ্যে দিয়ে দেব ওই যে আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা চাল কুমড়ো কুচি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে আরও একটু পানিটা ফেলে দিয়ে নিচ্ছি। আর এতে করে কিন্তু ভাজিটা এত বেশি ভালো হয় খেতে, একদম পানি পানি থাকে না, খুবই মজা হয়। তো তারপরে খুব ভালোভাবে আমি কিন্তু পেঁয়াজ রসুনের সাথে এটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। অবশ্য আমার নানি যখন এটা করতেন তখন কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিতেন। আমার পরিবারের লোকেরা কম ঝাল খেতে পছন্দ করে বলে আমি কম ঝাল দিয়েছি। যদি আপনি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালটা বাড়িয়ে দিয়ে এই রান্নাটা করে দেখবেন, খেতে অপূর্ব হয়। এবার ওই যে দিয়ে দেবো স্পেশাল সেই মশলাটা, এটা কিছুই না, শুধুমাত্র সরিষা। আমি এখানে লাল সরিষা এক টেবিল চামচ পরিমাণ শিলপাটায় বেটে নিয়ে তারপর দিয়ে আরও তিন চার মিনিট এটা খুব ভালোভাবে রান্না করে নেব, একদম চাল কুমড়োটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে একটুখানি লবণ চেখে দেখব। তো আমার কাছে মনে হলো আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এই পর্যায়ে এসে লবণটা চেক করে যদি লাগে তাহলে একটু দিয়ে দিতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ ভালোভাবে ভাজিটা করে নিয়েছি।
আমি তো বলবো যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আপু অথবা ভাইয়া আপনারা একবার হলেও এভাবে চাল কুমড়ো ভাজি করে খেয়ে দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।